রাশিয়া থেকে ইউক্রেন হয়ে ইউরোপে যাওয়া সোভিয়েত যুগের পাইপলাইন দিয়ে রাশিয়ার প্রাকৃতিক গ্যাস রপ্তানি বন্ধ হয়ে গেছে। পরিবহন সংক্রান্ত চুক্তির মেয়াদ শেষ হয় আজ বুধবার নতুন বছর শুরুর কয়েক ঘন্টার মধ্যেই রপ্তানি বন্ধ হয়ে যায়। গ্যাসের প্রবাহ চালু রাখতে চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে যুদ্ধরত রাশিয়া ও ইউক্রেন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে ৫ বছর মেয়াদী গ্যাস পরিবহন চুক্তির মেয়াদ আজ বুধবার দিনের শুরুতে শেষ হয়। তবে এ ব্যাপারে তাৎক্ষণিক কোনো মন্তব্য জানায়নি ইউরোপ। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত জ্বালানি কোম্পানি গ্যাজপ্রম বার্তা পাঠানোর অ্যাপ টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে বলেছে, ইউক্রেন এসব চুক্তির নবায়ন করার বিষয়টি বারবার এবং স্পষ্টভাবে প্রত্যাখ্যান করায় ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে দেশটির ভূখণ্ড ব্যবহার করে গ্যাস সরবরাহের কৌশলগত ও আইনি সক্ষমতা থেকে বঞ্চিত হচ্ছে গ্যাজপ্রম। বিবৃতিতে আরও বলা হয়, মস্কোর স্থানীয় সময় সকাল ৮টা থেকে ইউক্রেনের ভূখণ্ড দিয়ে ইউরোপে পরিবহনের জন্য রাশিয়ার কোনো গ্যাস সরবরাহ করা হয়নি। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী জার্মান গোলুশচেঙ্কো বলেছেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে ইউক্রেনের ভেতর দিয়ে রুশ গ্যাস পরিবহন বন্ধ করা হয়েছে। ইউক্রেন বর্তমান রাশিয়া থেকে পরিবহন ফি বাবদ বছরে $৮০ কোটি লোকসান করছে। গ্যাসপ্রম গ্যাস বিক্রিতে প্রায় $৫০০ কোটি হারাতে পারে। ২০১৪ সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চলে নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে দুই দেশের মধ্যে এক দশক ধরে বিপর্যস্ত সম্পর্কের অবসান ঘটে। ফলে বন্ধ হয়ে যায় ইউরোপে পরিবহনের জন্য রাশিয়ার প্রাচীনতম গ্যাস রুটটি।